Hello বন্ধুরা, আমি Manisha, welcome back to my channel. আজ নিয়ে এসেছি তোমাদের জন্য একটা রেসিপি, সেটা হলো ঢ্যাঁড়স পোস্ত, যেটা খেতে খুবই সুস্বাদু আর করাও খুব সোজা। আমাদের বাঙালিদের পাতে একটু ঢ্যাঁড়স পোস্ত করলে খেতে বেশ মজাই লাগবে। সাথে যদি একটু বিউলির ডাল হয় বা একটু টকের ডাল হয়, গরমকালে কিন্তু খাবারটা দারুণ জমে যাবে। তাহলে চলো আমি কিভাবে ঢ্যাঁড়স পোস্ত রান্না করেছি আজ তোমাদের সাথে সেটাই শেয়ার করব। প্রথমে ঢ্যাঁড়সগুলোকে ধুয়ে এরকম ছোট ছোট করে একটু টুকরো করে কেটে, খুব ছোট কাটবো না, সাইজটা দেখে বুঝতেই পারছো, এভাবে কেটে নেব। তা এখন পোস্তের যা দাম সেই জন্য একটুখানি কারুকার্য আর কি করতে হবে আমাদের, সেজন্য পোস্ত নিয়েছি, তার সাথে একটু তিল নিয়েছি। তোমরা চাইলে কিন্তু কুমড়োর যে বিচি, সেই খোসা ছাড়ানো বিচিটাও কিন্তু অ্যাড করতে পারো। আর এতে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে তিলে। আর কুমড়োর বিচি যদি করো তাতে প্রচুর পরিমাণে ওমেগা 3 থাকে। আর পোস্ত খেলে বেশ ভালো, এখন এমনি গরম, বেশ ঘুমটুমও বেশ ভালো হয়, আর তার সাথে টেস্ট সেটা তো আছেই। আর পোস্ত কিন্তু অনেকেরই খুব প্রিয়, আমারও কিন্তু ভীষণ প্রিয়। তা দেখো পোস্তটা আমি মিক্সারে বেটে নিয়েছি। আলু পোস্ত হয়, ঝিঙে পোস্ত হয়, যার যেটা পছন্দ সে সেরকম নিজের পছন্দ মতো করে নিতে পারো। পোস্ত রান্না করা খুবই সোজা, যারা জানো না তারা রেসিপিটা শিখে নিও। তা প্রথমে কড়াইতে আমি একটু অল্প তেলই ব্যবহার করব, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে সানফ্লাওয়ার অয়েলও দিয়ে করতে পারো। তা পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। এরপরে দেব পাঁচফোড়ন। পোস্ততে পাঁচফোড়ন দিতেই হয়, নাহলে ঠিক পোস্তটা জমে না। তোমরা চাইলে একটু হিংও দিতে পারো, আমি হিংটা দিচ্ছি না আজ। তা পাঁচফোড়ন দিয়ে নেওয়ার পর এই দেখো আমি পাঁচফোড়নের সঙ্গে কিন্তু একটু শুকনো লঙ্কাও দিয়েছি, সেটা দেখা যাচ্ছে কিনা জানি না। আগে শুকনো লঙ্কাটা ভেজে নিয়েছি, তারপরে পাঁচফোড়নটা দিয়েছি। তারপরে ভেন্ডিগুলোকে দিয়ে দিলাম, দিয়ে একটু বাদামি একটু ফ্রাই করে নেবো, হালকা যাতে গায়ে রং লাগে, মানে বাদামি বাদামি হয়ে এসে সাইড গাগুলো, ততক্ষণ পর্যন্ত একটু হালকা হাতে একটু ভেজে নেব। খুব বেশি ভাজবো না, অল্পই ভাজবো। দেখো ভাজা হয়ে গেছে, তার মধ্যে পরিমাণ মতো নুন দিলাম। নুনটা নিজের নিজের টেস্ট অনুযায়ী দিয়ে দিও। হলুদ দিলাম, আর তার সাথে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা খুব একটা ঝাল না, খুবই অল্প ঝাল, হালকা হালকা আর কি ঝাল হয়, আর কালারটা একটু ভালো আসে।
একটু ভাজা ভাজা হালকা হাতে একটু ভাজার পর এর মধ্যে আমি এই পেস্টটা দিয়ে দিলাম। পেস্টেরটা একটুখানি জল জল হলে ভালো হবে, কারণ একটু সিদ্ধ হতেও হবে, নাহলে একটু কাঁচা থেকে যাবে। কাঁচা যেন না থাকে সেদিকে একটু লক্ষ্য রাখতে হবে। জলটা নিজেরা বুঝে শুনে একটু পরিমাণ মতো দিও, এক গাদা জল দিতে যাওয়ার কোনো প্রয়োজন নেই, তাতে কিন্তু ভেন্ডিগুলো একদম গলে যেতে পারে। যতটা প্রয়োজন হবে একটু একটু করে জল দেওয়া যেতে পারে, কারণ পোস্ত আর তিল যেহেতু আছে সেই জন্য একটুখানি লেগে লেগে যায়। যদি জলের পরিমাণ কম হয় একটু কড়াইতে লেগে যেতে পারে, তাই সেই জন্য একটু অল্প করে জল দিয়ে দেবো, কিন্তু খুব বেশি দেবো না, তোমরা দেখেই বুঝতে পারছো। এরপর একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো, ভাপে ভাপে হয়ে যাবে। তা দেখো একদম হয়ে গেছে, খুব না 2-3 মিনিটের মধ্যেই কিন্তু জিনিসটা হয়ে গেছে, মানে রেসিপিটা। আশা করছি খুব সহজ পদ্ধতিতে আমি দেখিয়ে দিয়েছি। যে কোনো পোস্তের রেসিপি করা কিন্তু ভীষণ ইজি, বিশেষ করে ঝিঙে পোস্ত, আলু পোস্ত, পটল পোস্ত, বিভিন্ন সবজি দিয়ে পোস্ত হয়। তা আজকে আমি ঢ্যাঁড়স পোস্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম। নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক করে শেয়ার করো। তাহলে পরের ভিডিওতে আবার দেখা হবে বন্ধুরা। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। অবশ্যই রেসিপিটা বানিয়ে একবার টেস্ট করে খেও, যারা জানো না তাদের কিন্তু এটা বেশ কাজে লাগবে। তাহলে পরের ভিডিওতে আবার একটা নতুন রেসিপি নিয়ে আসবো, আবার দেখা হবে, টাটা।